ডিয়ার স্টুডেন্টস, সবাইকে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা গুণগত রসায়নের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আয়ন শনাক্তকরণ। মেডিকেল ও ডেন্টাল কলেজ ভর্তি পরীক্ষার জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করি। তো দেখো, আমরা সর্বপ্রথম যে আয়নটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিইউ টু প্লাস আয়ন বা হচ্ছে কিউপ্রিক আয়ন বা হচ্ছে কপার দুই আয়ন। তো কথা হচ্ছে যে আয়ন শনাক্তকরণ থেকে মেডিকেল ও ডেন্টাল কলেজ ভর্তি পরীক্ষার জন্য আসলে আমাদের কি পড়তে হবে। আমরা যেটা পড়ব সেটা হচ্ছে ওই আয়নটা শনাক্ত করতে কোন বিকারকটা ব্যবহার করা হয়, ওই বিকারকটার নাম জানতে হবে এবং হচ্ছে সৃষ্ট অধক্ষেপ বা হচ্ছে দ্রবণের বর্ণ কি, এটা জানতে হবে। তো দেখো, আমরা যদি শুরু করি সিইউ টু প্লাস আয়ন, এটা শনাক্ত করার জন্য আমরা যেই বিকারকটা ব্যবহার করব সেটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তো আমরা যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিকারক ব্যবহার করি, প্রথমে হচ্ছে হালকা নীল অধক্ষেপ পড়বে, পরবর্তীতে গাঢ় নীল। তাহলে হালকা নীল এবং হচ্ছে গাঢ় নীল, এই দুইটা কালার মনে রাখতে হবে তোমাকে। সিইউ টু প্লাস আয়ন শনাক্তকরণের জন্য যদি আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করি। এরপরে দেখো, আমরা ব্যবহার করতে পারি potassium ferrocyanide, K four F E C N whole six, এটা হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড। তো পটাশিয়াম ফেরোসায়ানাইড ব্যবহার করলে লালচে বাদামি অধক্ষেপ পড়বে, লালচে বাদামি, এবং এটা হচ্ছে সিইউ টু প্লাস এর নিশ্চিতকরণ পরীক্ষা। তাহলে এই কথাটাও ভালো করে মনে রাখতে হবে, সিইউ টু প্লাস এর নিশ্চিতকরণ পরীক্ষার জন্য আমরা কোন বিকারকটা ব্যবহার করব, এটা হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড। এরপরে আমরা চলে আসি দেখো ফেরাস আয়ন শনাক্তকরণ। তো ফেরাস আয়ন শনাক্তকরণের জন্য আমরা চারটা বিকারক ব্যবহার করতে পারি, যার মধ্যে একটা হচ্ছে ammonium hydroxide N H four O H, এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে কেমন অধক্ষেপ পড়বে, সবুজ অধক্ষেপ। তোমরা এটা এভাবে মনে রাখতে পারো। আমি যদি এখানে ফেরাস শব্দটা লিখি, ফেরাস লিখতে একটা দন্তেস্ব লাগে, তাহলে দন্তেস্বতে কি হবে, সবুজ হবে। তাহলে ফেরাসের সাথে যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটায় তাহলে কেমন অধক্ষেপ পড়বে, সবুজ অধক্ষেপ। এবার আমরা চলে আসি ফেরাসের সাথে পটাশিয়াম ফেরিসায়ানাইডের বিক্রিয়া, তখন হচ্ছে গাঢ় নীল অধক্ষেপ। আর ফেরাসের সাথে পটাশিয়াম ফেরোসায়ানাইডের বিক্রিয়া, তখন হচ্ছে হালকা নীল অধক্ষেপ। তো দেখো, এই জিনিসটা কিন্তু খুব পেঁচানো মনে হতে পারে তোমার কাছে। তো তুমি যদি একটু ট্রিকি ওয়েতে এটা মনে রাখতে পারো তাইলে কিন্তু আর সমস্যা থাকবে না। সেটা হচ্ছে কি, দেখো তুমি যে জিনিসটা খেয়াল করবা এটা হচ্ছে কি যে এখানে আয়রনের চার্জ কত, তো আয়রনের চার্জ কত এখানে টু প্লাস বা টু। এখন বিষয়টা হচ্ছে, আর এখানে যে বিকারকটা ব্যবহার করতেছি সেখানে পটাশিয়াম আছে কয়টা, তিনটা। তাইলে এরকম যদি কম্বিনেশন হয় দুই তিন, দুই তিন যদি কম্বিনেশন হয় সেই ক্ষেত্রে কালারটা আসবে হচ্ছে গাঢ় নীল, দুই তিন কম্বিনেশন। এখন খেয়াল করো ফেরাসের সাথে পটাশিয়াম ফেরোসায়ানাইডের বিক্রিয়া, তো এখানে কম্বিনেশনটা কি দুই চার, তাইলে এটা অবশ্যই কি হবে না, গাঢ় নীল হবে না, এটা হবে হালকা নীল। তাহলে আমি যে কথাটা বললাম যে তুমি দেখবা যে এখানে চার্জ কত, তো ওই চার্জের চেয়ে যদি এক বেশি থাকে তাহলে সেটা হবে হচ্ছে গাঢ় নীল। আমরা ফেরিকের ক্ষেত্রেও কিন্তু এরকম দেখতে পাবো। এবার আসো ফেরাসের সাথে যদি আমরা অ্যামোনিয়াম থায়োসায়ানেটের বিক্রিয়া ঘটাই তাহলে এই ক্ষেত্রে কোনো অধক্ষেপ পড়বে না, এটা মনে রাখবা। ফেরাসের সাথে কার বিক্রিয়া? অ্যামোনিয়াম থায়োসায়ানেটের বিক্রিয়া। এবার আমরা চলে আসতে পারি ফেরিক আয়ন শনাক্তকরণ। তো ফেরিক আয়ন শনাক্তকরণের জন্য আমরা ওই একই বিকারক গুলাই ব্যবহার করব, অর্থাৎ চারটা বিকারকই ব্যবহার করব। তাহলে এক নাম্বার যেটা সেটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে কি হবে? ফেরিক হাইড্রোক্সাইডের বাদামি অধক্ষেপ পড়বে, ফেরিক হাইড্রোক্সাইড। তাহলে দেখো ফেরাস হাইড্রোক্সাইড ছিল হচ্ছে সবুজ, আর ফেরিক হাইড্রোক্সাইড যেটা সেটা হচ্ছে বাদামি। তো তোমরা এটাকে এভাবে মনে রাখতে পারো, সেটা হচ্ছে কি যে ফেরিক লিখতে দেখো একটা ক লাগে, ক। তো ক এর দেখো আমরা যদি এই অংশটা বাদ দিয়ে দিই তাহলে সেটা কি হয়ে যায়? ব হয়ে যায়। তাহলে বতে বাদামি। তাহলে ফেরিক হাইড্রোক্সাইড এটা কেমন অধক্ষেপ দিবে? এটা হচ্ছে বাদামি অধক্ষেপ। এরপরে আমরা চলে আসি ফেরিকের সাথে পটাশিয়াম ফেরিসায়ানাইডের বিক্রিয়া, পটাশিয়াম ফেরিসায়ানাইড, তাহলে এখানে কে থ্রি। তাইলে দেখো কম্বিনেশনটা কি তিন তিন। তো তিন তিন কম্বিনেশন যদি হয় তাহলে কি এটা অবশ্যই গাঢ় নীল হবে না। আমি কি বলছি গাঢ় নীল কখন হবে? দেখবো যে চার্জ কত আর ওখানে পটাশিয়াম কয়টা আছে। চার্জ যদি দুই হয় আর পটাশিয়াম যদি তিনটা থাকে মানে টু থ্রি, তাহলে সেটা গাঢ় নীল। আবার দেখো এখানে ফেরিক, তাহলে চার্জ হচ্ছে থ্রি আর পটাশিয়াম ফেরোসায়ানাইড, তাহলে পটাশিয়াম কয়টা? চারটা, তিন চার, তাহলে দুই তিন তিন চার, এই কম্বিনেশন হচ্ছে আমরা গাঢ় নীল অধক্ষেপ পাবো। তাহলে দেখো আমরা চলে আসি F E three plus K four F E C N whole six, তাহলে এটা দেখো তিন চার কম্বিনেশন, এই কারণে এটা গাঢ় নীল। তাহলে দুই তিন আর হচ্ছে তিন চার, এই কম্বিনেশনে হচ্ছে আমরা ফেরাস এবং ফেরিকের ক্ষেত্রে গাঢ় নীল অধক্ষেপ পাবো। আর ফেরিকের সাথে যদি অ্যামোনিয়াম থায়োসায়ানেটের বিক্রিয়া হয় তাহলে রক্ত লাল বর্ণের দ্রবণ তৈরি হবে, রক্ত লাল বর্ণের, এটা মনে রাখবা, রক্ত লাল। তো ফেরিক লিখতে দেখো র আর ক লাগে, তাহলে র আর ক থেকে রক্ত লাল, এভাবে তোমরা মনে রাখলা বিষয়টা।
এবার দেখো আমরা চলে আসব অ্যালুমিনিয়াম আয়ন শনাক্তকরণ। তো দেখো অ্যালুমিনিয়াম আয়ন শনাক্তকরণের আগে আমরা কিছু কথাবার্তা একটু বলে নেব। দেখো আমরা ইতোমধ্যে তিনটা আয়নের শনাক্তকরণ করছি, একটা ছিল কি সিইউ টু প্লাস, আর একটা হচ্ছে ফেরাস, আর একটা হচ্ছে ফেরিক। তো তোমরা এটা জানো যে এরা হচ্ছে ডি ব্লক মৌল বা হচ্ছে অবস্থান্তর মৌল, আর অবস্থান্তর মৌলের যে আয়নগুলো আছে তারা রঙিন যৌগ গঠন করতে পারে। এই জন্য দেখো এই কালার গুলা সব কিন্তু রঙিন ছিল, আমরা এগুলার কোনোটাতেই সাদা অধক্ষেপ কিন্তু পাই নাই বা বর্ণহীন এটা কিন্তু আমরা পাই নাই, সব রঙিন হয়েছে। তাহলে এর কারণটা কি? কারণ এরা হচ্ছে অবস্থান্তর মৌলের আয়ন। এই একটা কথাকেই যদি তুমি মনে রাখো, তোমার কিন্তু অনেক আয়নের আয়ন শনাক্তকরণ মনে রাখা সহজ হয়ে যাবে। দেখো কিভাবে। তো ফার্স্টে দেখো এল থ্রি প্লাস, তাহলে এল থ্রি প্লাস অ্যালুমিনিয়াম তো কোনো ডি ব্লক মৌলই না, অবস্থান্তর মৌল তো পরের কথা, অ্যালুমিনিয়াম কি কোনো ডি ব্লক মৌলই না, তাইলে এ নিশ্চয়ই কি রঙিন অধক্ষেপ দিবে না, এটা হচ্ছে বর্ণহীন বা সাদা অধক্ষেপ দিবে। তাহলে আমরা যদি এল থ্রি প্লাস এর সাথে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাই, সেই ক্ষেত্রে দেখো আমরা পাচ্ছি হচ্ছে জেলির ন্যায় সাদা অধক্ষেপ। এবার আসো জিঙ্ক টু প্লাস। এবার জিঙ্কের কথায় আসি। দেখো জিঙ্ক একটা ডি ব্লক মৌল, কিন্তু জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল না। তো অবস্থান্তর মৌল যেহেতু না, এই কারণে জিঙ্কের আয়ন কি রঙিন অধক্ষেপ দিবে না। তাহলে জিঙ্ক কেমন অধক্ষেপ দিবে? সাদা অধক্ষেপ দিবে। অর্থাৎ আমরা যদি জিঙ্ক টু প্লাস এর সাথে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাই, তাইলে আমরা হচ্ছে জিঙ্ক হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ পাবো, Z N O H whole two. আচ্ছা, এরপরে আসো কি জিঙ্ক টু প্লাস এর সাথে পটাশিয়াম ফেরোসায়ানাইডের বিক্রিয়া। তো এই ক্ষেত্রেও কি আমরা সাদা অধক্ষেপ পাবো, এবং মনে রাখতে হবে এটা হচ্ছে জিঙ্ক টু প্লাস এর নিশ্চিতকরণ পরীক্ষা। এবার আমরা চলে আসি ক্যালসিয়াম আয়ন শনাক্তকরণ, সিএ টু প্লাস। তাহলে দেখো ক্যালসিয়াম এটাও তো ডি ব্লক মৌল না, তাহলে এটার অধক্ষেপ গুলাও কেমন হবে? সাদা হবে। তাহলে সিএ টু প্লাস এর সাথে যদি আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাই, সাদা অধক্ষেপ। আবার ক্যালসিয়ামের সাথে যদি অ্যামোনিয়াম অক্সালেটের বিক্রিয়া ঘটাই, তাইলেও কি সেটা সাদা অধক্ষেপ, যেহেতু ক্যালসিয়াম ডি ব্লক মৌলই না। এরপরে চলে আসো সোডিয়াম আয়ন শনাক্তকরণ। তো দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সোডিয়াম আয়ন শনাক্তকরণের জন্য আমরা যে বিকারকটা ইউজ করব সেটা হচ্ছে potassium pyro antimonate, K two H two S B two O seven. তো পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট ব্যবহার করলে এখানে সাদা অধক্ষেপ পড়বে, যেহেতু সোডিয়াম ডি ব্লক মৌল না বা অবস্থান্তর মৌল না।
এরপরে দেখো আমরা চলে আসবো অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণ। তাইলে বিষয়টা হচ্ছে অ্যামোনিয়াম অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণের জন্য আমরা ব্যবহার করব হচ্ছে নেসলার বিকারক। নেসলার বিকারক, দেখো নেসলার বিকারকের সংকেতটা কি? K two H G I four, potassium mercuric iodide plus caustic soda, অর্থাৎ ক্ষারীয় পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড, এটাকে বলা হয় নেসলার বিকারক। তো আমরা অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণের জন্য নেসলার বিকারক ব্যবহার করব এবং এই ক্ষেত্রে হচ্ছে আমরা বাদামি অধঃক্ষেপ পাবো, বাদামি অধঃক্ষেপ। তাইলে অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণের জন্য আমরা কি ইউজ করব? নেসলার বিকারক, এবং কেমন অধঃক্ষেপ পাবো? এটা হচ্ছে বাদামি অধঃক্ষেপ। তো তুমি এটা এভাবে মনে রাখতে পারো যে এনবি, এন এ কি হবে? এন এ হচ্ছে ammonium N H four plus, আবার এন এ কি হবে? নেসলার্স রিএজেন্ট বা নেসলার বিকারক, আর বি তে হচ্ছে বাদামি বা হচ্ছে ব্রাউন। তাহলে আমরা এনবি দিয়ে কিন্তু এই বিষয়টা মনে রাখতে পারি। এবার আমরা চলে আসতে পারি ক্লোরাইড আয়ন শনাক্তকরণ। তাহলে দেখো ক্লোরাইড আয়ন শনাক্তকরণের জন্য আমরা সিলভার নাইট্রেট বিকারক ব্যবহার করব এবং এই ক্ষেত্রে সিলভার ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়বে, সিলভার ক্লোরাইড। এটা তোমরা নিশ্চয়ই জানো, অনেকবার বইতে এটা পড়ছো যে সিলভার ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ। এরপরে যদি চলে আসি কার্বনেট আয়ন শনাক্তকরণ, সিও থ্রি টু মাইনাস, এই ক্ষেত্রে ব্যবহৃত বিকারক হচ্ছে ব্যারিয়াম নাইট্রেট, ব্যারিয়াম নাইট্রেট, এবং কেমন অধঃক্ষেপ পড়বে? সাদা অধঃক্ষেপ পড়বে। ব্যারিয়াম নাইট্রেট ব্যবহার করলে বিকারক সাদা অধঃক্ষেপ পড়বে। এরপরে দেখো আমাদের আর বাকি থাকে জাস্ট একটা আয়ন, তো সেটা হচ্ছে সালফেট আয়ন। তো সালফেট আয়নের ক্ষেত্রেও আমরা যে বিকারকটা ব্যবহার করব সেটা হচ্ছে ব্যারিয়াম নাইট্রেট, এবং এই ক্ষেত্রেও সাদা অধঃক্ষেপ পড়বে। এবার খেয়াল করো, তাহলে আমরা যে যে যৌগগুলা আয়ন শনাক্তকরণ করতে যে পাইছি এগুলার নাম একটু জেনে নেই ভালোভাবে এবং সংকেত সহ। তাহলে K four F E C N whole six, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড। তাহলে এখানে ফোর থাকতে হবে দেখো, আর পটাশিয়াম ফেরিসায়ানাইড হইলে এখানে কি থাকবে? থ্রি থাকবে। তাহলে এটা হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানাইড আর এটা হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড। তারপরে আসবে অ্যামোনিয়াম থায়োসায়ানেট, এই যে এটা N H four C N S, এটাকে আমরা বলি অ্যামোনিয়াম থায়োসায়ানেট। তোমরা একটা কথা মনে রাখবা, যদি কোথাও তোমরা থায়ো শব্দটা দেখো, থায়ো, তাইলে সেখানে সালফার থাকবে। যেমন ধরো sodium thiosulphate N A two S two O three, sodium tetrathionate N A two S four O six, sulphur থাকে কিন্তু। এরপরে আসে অ্যামোনিয়াম অক্সালেট। অ্যামোনিয়াম অক্সালেট হচ্ছে এটা N H four whole two C two O four. Potassium pyro antimonate K two H two S B two O seven, এটা হচ্ছে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট। নেসলার বিকারক K two H G I four plus N A O H, silver nitrate A G N O three, R barium nitrate হচ্ছে B A N O three whole two.
তো ভাইয়া ও আপুরা, এখনকার মতো এ পর্যন্তই। তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং একই সঙ্গে একটা অনুরোধ রইল যে তোমরা এই ভিডিওগুলা একটু বেশি বেশি করে ব্যাচমেটদের সঙ্গে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হতে পারে।